এই বেটা, এই অপদার্থ কোথাকার বেটা, বাইরে বেটা, তোর মোবাইল নিয়ে বেটা বাইরে যা বেটা, বাইরে ওঠো, ওঠো বেটা, ফালতু কোথাকার বেটা। সে এখানে বসে ফাইজলামি করতেছে মোবাইল নিয়ে। হা বেটা, মুসলমানের বাচ্চা, অসভ্যতা শেষ হবে কোন? চুলের দিকে তাকায় দেখেন না, কি মুসলমানের সন্তান না বেঈমানের, বুঝাও তো যাবে না। কোথায় মা, কোথায় বাপ? বাবা একটাবার জিজ্ঞাসাও তো করে না যে ফুত এটা কোন মানুষের চুল রাখে। আফসোস আমাদের, দুর্ভাগ্য আমরা এক জাতি যাদের মা বাপ বিল্ডিং দালানের প্রতি এত বেশি যত্নবান, আপন সন্তান বরবাদ, মানুষটা নষ্ট হয়ে যাইতেছে, কিন্তু ওটা খাট ঠিক করে, ওটা সোফা ঠিক করে, ওটা সোফাতে আবার বার্নিশ দিতে আছে, একটু কালার ডিসকালার হয়ে গেছে, দরজা ঠিক করতেছে, ছিটকারি লাগাইতেছে। ছেলে এক ওয়াক্ত নামাজ পড়ে না, মেয়ে সারা দিন সারা রাত অসভ্য ছেলের সাথে নষ্টামি করে, নোংরামি করে। বিবি সারাদিন সারা রাত হয় মোবাইলে নয়তো টেলিভিশনে নাচ গান দেখে। বউ নষ্ট হয়ে যাইতেছে, ছেলে মেয়েও নষ্ট হয়ে যাইতেছে, উনি সোফা ঠিক করে বুঝছে চাচা আর বাঁচবে না। এইবার ইমাম সাবরে টাকা 200 দিয়া হুজুরে আনছে, হুজুর আব্বারে কি করাই দেন, তবা পড়াইয়া দেন, এই 200 টাকা রাখেন, এই টাকাটা দিয়ে আব্বার 60 বছরের সমস্ত বাটপারি সিটারি এগুলো ক্লিয়ার কইরা আব্বারে ফেরেশতার হাতে বেহেশতে বুঝাই দেন। বাহ, ইমাম সাহেবের বাপের সম্পত্তি বেহেশত, ইমাম সাহেব টেন্ডার নিয়ে নিছে বেহেশত। টার্গেট ফিল আপ করছে, একটা টার্গেট দেয়, টার্গেট যদি ফিল আপ করতে পারে তাহলে কক্সবাজার নেয়, টার্গেট ফিল আপ করতে পারলে নেপাল নেয়, নেপাল নেপাল ঘুরে আসছে। কার বেটার লগে গেলেন, কার বেডির লগে গেলেন, কি হিসাব করে গেলেন? কোম্পানি নিছে, কোম্পানি তোমার আব্বা, কোম্পানি শরীয়ত, কোম্পানি তোমার। একদিন দেখছি 12 রাকাত নামাজ মনে পড়ছে ওই চাচা, মানে কত 4-5 মিনিট লাগবে মনে হয়। কি করলো মানে জাপানি মেশিন লাগাইলো মনে হয়, অরিজিনাল একটা ডাইরেক্ট মেশিন লাগাইছে মনে হয় জাপানি। শুধু কি করলো উনি, চুরমার করে ফেললো নামাজটা নিজে নিজে। অনেক লোক দেখবেন চেয়ারে নামাজ পড়ে, নামাজ পড়ে রুকু দেয়, দেখেন রুকু এভাবে হাতের একটু সামনে দেয়, এটা রুকু, আর সেজদা একটু আগায় দেয়, এটা সেজদা। আপনি জিজ্ঞাসা করেন চাচা এটা কোত্থেকে আনছে? আমার এরকম রুকু তো আমার বাপ দাদাও শুনি নাই, আমি তো কোনো কিতাবে শুনি নাই যে হাতে একটু আগায় দিলে এটারে রুকু কয়, একটু বেশি আগায় দিলে এটারে সেজদা কয়। হায় হায়, ওমাকে এটা কি রুকু?
বুঝছেন না? আপনি দেখেন মাকসুদ, আমি নিজে দেখছি বহু। হাতেরে কদ্দুর আগায় দিলে বলে রুকু বলে, আর সেজদা একটু আগায় দেয়। নিজের মতো খামখেয়ালি মোটরসাইকেল চালায়, মসজিদে আইয়া চেয়ারে বসে, মোটরসাইকেলতে নাই আইয়া চেয়ারে বসে। মোটরসাইকেলের সমস্যা নাই, নামাজের সমস্যা। আমি চেয়ারে বসা হারাম বলতেছি না। যৌক্তিক কারণে কোন মুফতি সাহেবের ফতোয়া দিলে হইতে পারে, কিন্তু শুধু ডাক্তারের সিদ্ধান্তে চেয়ারে বসে নামাজ পড়লে নামাজ হবে না।